Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সন্ধেবেলা হঠাৎ করে মনে হলো যে একটুখানি ঘুরে আসা যাক, তো ভাবাও যা বেরিয়ে পড়াও তা। তো আমি, বিলি সোনার পাপা আর বিলি সোনা তিনজন মিলে বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাব কোথায় যাব ভেবে কিছুতেই পাচ্ছিলাম না। তারপর লাস্টে ভাবলাম যে চলো তিনজন মিলে যাই একটু কোলাঘাটে। আর তোমরা তো সবাই জানো কোলাঘাটে আছে হচ্ছে নদী। তো ভাবছিলাম একটুখানি নদীর ধারে বসবো, একটু গল্প করবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে চলে আসবো। কারণ যে পরিমাণে গরমটা পড়েছে কি আর বলবো। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে, আর আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল। হালকা হালকা গরম ছিল, হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছিল, মনে হচ্ছিল কিছু জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো আকাশের মধ্যে এত সুন্দর দেখতে লাগছিল ওই লাল জায়গাটা, যদি পারতাম দাঁড়িয়ে একটু ছবি তুললে বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি কোলাঘাটের দিকে যাবো বলে। তো এই যে চলে এসেছি কোলাঘাটে একটা ফেমাস মিষ্টির দোকানে, যেখানে আমরা খেতে এসেছি কচুরি। হ্যাঁ, এখানে কচুরি আর মিষ্টি মিষ্টি ডালটা এত সুন্দর খেতে যে তোমাদেরকে কি বলবো। তো বিলিসোনা কিন্তু এখানে অনেক কথা বলছে, ওর পাপা ওকে দশ টাকা দিয়েছে, ও বলছে দশ টাকা দিয়ে ও কী কী করবে সেই সবগুলোই আমাদেরকে শোনাচ্ছে। ও ভাবছে যে এই টাকাটার অনেক মূল্য, ও জানেই না যে এটা দিয়ে দুটো লেস কিনলেই টাকাটা একদম শেষ হয়ে যাবে। তো এই যে আমরা এখানে বসে আছি কচুরি খাবো বলে, কচুরিটা দিয়ে গেলেই খাওয়া শুরু করব। আবার একটা পাঁচ টাকার কয়েনও বের করেছে, ওর কাছে যা যা ছিল সব বের করে নিয়ে এসছে। তো ভাবলাম তোমাদেরকে দোকানটা একটুখানি দেখিয়ে দিই। তো এই দেখো দোকানটা কিন্তু খুবই ডিমান্ডিং, আর এই দোকানটায় প্রচুর লোকজন আসে, বিশেষ করে এই সন্ধ্যের টাইমটায় সবাই খেতে আসে এই গরম গরম কচুরি আর এই মিষ্টি ডালটা, আর তার সাথে সিঙ্গারা। সবাই বেশিরভাগ এসে কচুরি নিয়ে যাচ্ছে পার্সেল করে বাড়ির জন্য, আর চা আর সিঙ্গারা খেয়ে যাচ্ছে। তো আমরাও কচুরি খেতে খেতে ভাবলাম যে যদি একটা সিঙ্গারা খাওয়া যায়। বিলি সোনার পাপাকে বলতে সে তো একবারই না বলে দিল, বললো না কচুরির সাথে সিঙ্গারা আমি একদমই খাবো না। কিন্তু আমি তো একদমই ছাড়বো না, কারণ আমার তো খেতে খুব ভালো লাগে কচুরি আর সিঙ্গারা একসাথে। তো বিলিসোনা কিন্তু খুব লেট করছিল খেতে, তাই ওকে একটু বকা দিচ্ছিলাম। আর এই যে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, এত ভালো লাগছিল যে কি বলবো। যদি মেছেদাতেই দোকানটা হতো তাহলে কিন্তু আমি রোজই প্রায় খেতাম এইটা, আর নাহলে প্রোগ্রামে যাওয়ার সময় নিয়ে যেতাম। সেই জন্যই হয়তো এটা মেছেদাতে নেই। আর এই কচুরিটা খাওয়ার পর বাড়িতে এসে আমার যে কী অবস্থা হয়েছিল সে একমাত্র আমিই জানি। তো চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন একটু নদীর ধারে যাওয়া যাক। দেখো চলে এসেছি একটু নদীর ধারে। নদীর ধারে এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কি বলবো, খুব ভালো লাগছিল এখানটা বসে থাকতে। আর এই নদীর ধারে বসে বসে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আসলে আমাদের ছোটোবেলায় এক জায়গায় বাড়ি ছিল, সেখানেও কিন্তু নদীর ধারই ছিল, মানে নদীর ধারেই একদম আমাদের একটা ছোট্ট বাড়ি ছিল, যেখানে আমরা থাকতাম। আমরা পড়ে টড়ে এসে ওখানে বসতাম, টিউশনে যাওয়ার সময় ওখানে বসতাম, আড্ডা মারতাম। আমরা সারাদিন রাত বলতে গেলে নদীর কোটাল, জোয়ার, ভাটা এইসব দেখেই বড় হয়েছি। তখন আমি ক্লাস সেভেনে পড়ি। সেভেনে পড়তে পড়তে প্রায় ওখানে ক্লাস ইলেভেন পর্যন্ত ওখানেই ছিলাম আমি। তো যাই হোক, এই যে এখানে নিয়ে চলে এসেছি মিষ্টি। আর একটু মিষ্টি না খেলে হয় নাকি? কচুরি আর সিঙ্গাড়ার সাথে এই যে খেতে চলে এসেছি সীতাভোগ। সীতাভোগ কিন্তু আমার প্রিয় মিষ্টি। তো বিলিসোনার পাপা আমাকে বলেছে এত উল্টোপাল্টা কিন্তু খেও না, পরে দেখবে কিন্তু খুব পেট ব্যথা করবে। কিন্তু আমি তো শোনার একদমই না, আমি তো খাবোই। আর দেখো বন্ধুরা, চাঁদটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি চেষ্টা করছিলাম জুম করে তোমাদেরকে দেখানোর, কিন্তু এই সময় আমরা এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা এতটাই খারাপ যে ক্যামেরাটা আমি স্থিরভাবে করতেই পারছিলাম না ভিডিওটা। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল, জলের মধ্যে পুরো একদম চাঁদের আলোটা পড়েছে, এত ভালো লাগছিল। আমি তো বলবো তোমরা সবাই সুযোগ পেলে এইরকম টুকটাক ঘুরতে বেরিয়ে পড়ো।